নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে N P E বা national policy on education nineteen eighty সিক্সে জাতীয় শিক্ষানীতিতে বয়স্ক শিক্ষা সম্পর্কে যে সুপারিশগুলো করেছিল সেই সুপারিশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সমাজে বয়স্ক শিক্ষা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বয়স্ক শিক্ষা মানে এই নয় যে আমরা খুব বয়স্কদের শিক্ষা দিচ্ছি। বয়স্ক শিক্ষা মানে হচ্ছে যারা নির্দিষ্ট সময়ে শুধু মানে নির্দিষ্ট বয়সে প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করতে পারেনি। প্রাথমিক শিক্ষার গ্রহণের বয়স কত? ছ থেকে চোদ্দ বছর বয়স। প্রাথমিক শিক্ষা মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট অবধি। যারা নির্দিষ্ট বয়সে এই শিক্ষাটা গ্রহণ করতে পারেনি তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা, তার মানে ছ থেকে চোদ্দ হলো স্বাভাবিক। আর যারা শিক্ষা গ্রহণ করতে পারেনি তার মানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের ব্যক্তিরা যারা আছেন তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাই হচ্ছে বয়স্ক শিক্ষা। তার মানে আমাদের সাধারণত প্রাথমিক শিক্ষা গ্রহণ করার বয়স হচ্ছে ছয় থেকে চোদ্দ বছর বয়স। এই ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত যারা শিক্ষার আঙ্গিনায় আসেনি, শিক্ষা গ্রহণ করেনি একদম, তাদের জন্য যে শিক্ষা পদ্ধতি ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে হচ্ছে বয়স্ক শিক্ষা। বয়সের কত বাইন্ডিংস? পনেরো বছরের ঊর্ধ্বে পঁয়ত্রিশ বছরের মধ্যে তাদের শিক্ষাকে বলা হচ্ছে বয়স্ক শিক্ষা। আর এই বয়স্ক শিক্ষা সম্পর্কেই আমরা জাতীয় শিক্ষানীতি জাতীয় শিক্ষানীতিতে কী কী সুপারিশ পেয়েছি উনিশশো ছিয়াশি সালে, সেই সুপারিশগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। ব্যক্তির নিজস্ব দৈহিক চাহিদা, সামাজিক পেশাগত চাহিদা উন্নয়নের জন্য যেমন বয়স্ক শিক্ষার প্রয়োজন আছে, তেমনি সমাজের জাতীয় উৎপাদন, গণতন্ত্র, জাতীয় সংহতি প্রভৃতি বজায় রাখার জন্য বয়স্ক শিক্ষার গুরুত্ব অপরিসীম। এই কারণে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বয়স্ক শিক্ষার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই কর্মসূচি জাতীয় লক্ষ্য ছিল দরিদ্রতা দূরীকরণ, দারিদ্রতা দূরীকরণ, জাতীয় সংহতি, পরিবেশ সংরক্ষণ, কৃষ্টিমূলক কাজে উৎসাহ দান প্রভৃতি। এবার বয়স্ক শিক্ষা সম্পর্কে জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলো কী ছিল এক এক করে আমরা জেনে নিই। এক নাম্বার, গ্রামাঞ্চলে বয়স্ক শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে।
আমরা বয়স্কদের শিক্ষা দেব, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য কোনো একটা প্রতিষ্ঠানই নেই, তাহলে কি করে প্রতি শিক্ষা দেব? এমনি তো স্কুলে গিয়ে আমরা তো শিক্ষা দিতে পারবো না, কারণ ছোট ছোট বাচ্চাদের মাঝখানে তো তারা কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবে না। বা ছোট বাচ্চাদের আমরা যেভাবে শিক্ষা দিব, যে পদ্ধতিতে শিক্ষা দিব, বয়স্কদের তো সেই পদ্ধতিতে শিক্ষা দিলে সেই পদ্ধতিটি ঠিক হবে না। সেজন্য বয়স্কদের শিক্ষা দেওয়ার জন্য আলাদা করে কিন্তু শিক্ষা কেন্দ্র স্থাপন করার কথা কিন্তু বলা হয়েছে। দুই নাম্বার, গ্রামাঞ্চলে চলমান শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে। তিন নাম্বার, সংশ্লিষ্ট সরকারি সংস্থা ও নিয়োগকর্তাদের মাধ্যমে কর্মচারীদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। চার নাম্বার, মাধ্যমিক পরবর্তী স্তরের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। পাঁচ নাম্বার, বেতার, টিভি ইত্যাদি গণমাধ্যমগুলিকে একটি শিক্ষার জন্য ব্যবস্থা করতে হবে, কারণ প্রত্যন্ত এলাকায় সবসময় সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। সেজন্য সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, শিক্ষাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য বেতার মানে রেডিও, টেলিভিশন বিভিন্ন মাধ্যমে আমরা বয়স্কদের মাঝখানে শিক্ষাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। ছয় নাম্বার, বয়স্কদের জন্য বিশেষ পুস্তক প্রকাশ, লাইব্রেরি স্থাপন করা ও তার প্রসার ঘটানো। বর্তমানের সরকারি স্কুলের বইগুলোকে দেখবেন গল্পের মাধ্যমে শিক্ষার্থীদের, ছোট ছোট বাচ্চাদের পড়ানো হয়, বোঝানো হয়, কিন্তু বড়দের তো আর গল্পের মাধ্যমে বোঝানো সম্ভব নয়, বা বোঝালে অতটা কার্যকরী হবে না, কারণ তাকে গল্প বলে কি হবে, সেই গল্প সে জানে। তাকে বাস্তব পরিস্থিতিতে তার বয়স অনুযায়ী কিভাবে পড়ালে তাদের শিক্ষাটা গ্রহণযোগ্য হবে তার মতো করে আলাদাভাবে পুস্তক রচনা করতে হবে, প্রকাশ করতে হবে। বয়স্কদের জন্য আলাদা, বয়স্ক শিক্ষার জন্য আলাদা পুস্তক থাকবে, আলাদা লাইব্রেরি থাকবে এবং তার প্রসার ঘটাতে হবে সব জায়গায়। সাত নাম্বার, শিক্ষার্থীদের নিজস্ব দল ও সংগঠন তৈরি করতে হবে। আট নাম্বার, দূরাগত শিক্ষার মাধ্যমে বয়স্ক শিক্ষার প্রসার ঘটানো, ডিস্টেন্স এডুকেশন বা দূরাগত শিক্ষার মাধ্যমে বয়স্ক শিক্ষার প্রসার ঘটানো প্রয়োজন। কারণটা কি? সব জায়গায় বললাম আগে, সব জায়গায় বিদ্যালয়, স্কুল, কলেজ স্থাপন করা সম্ভব নয়, আর বয়স্ক শিক্ষার শিক্ষার্থীর পরিমাণও অত বেশি নয়। সেজন্য যেসব জায়গায় আমরা ডাইরেক্ট পৌঁছতে পারছি না সেই সব জায়গায় দূরাগত শিক্ষা বা ডিস্টেন্সের মাধ্যমে শিক্ষা প্রদান করার কথা বলা হয়েছে। নয় নাম্বার, বৃত্তি শিক্ষার উপযোগী কর্মসূচি তৈরি করা। বৃত্তি শিক্ষা বলতে যে শিক্ষা গ্রহণ করে অর্থ উপার্জন করা যায় সেই শিক্ষাকে বৃত্তি শিক্ষা কথা বলা হয়েছে, সেই শিক্ষার কথা মানে শিক্ষা প্রদানের কথা বলা হয়েছে। কারণ বয়স্করা তাদের কিন্তু কাজকর্ম ছেড়ে এসে শিক্ষা গ্রহণ করা কিন্তু অতটা সহজ নয়। সেজন্য যখন দেখবে এই শিক্ষাটা গ্রহণ করলে আমাদের উপার্জনের বা বৃত্তি গ্রহণে সুবিধা হবে, ভালো হবে, তখন কিন্তু সেই আশায় কিন্তু তারা শিক্ষা গ্রহণ করতে আসবে। সেজন্য বৃত্তি শিক্ষার উপযোগী কর্মসূচি তৈরি করে শিক্ষা প্রদান করতে হবে।
দশ নাম্বার, শ্রমিকদের কর্মচারীদের শিক্ষার ব্যবস্থার কথা বলা হয়েছে। শ্রমিক কর্মচারীরা তাদের কাজ ছেড়ে এসে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবে না, প্রথাগত শিক্ষা গ্রহণ করতে পারবে না। তার জন্য কি করতে হবে? তাদের নৈশ বিদ্যালয় মানে রাত্রিকালীন বিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠান করতে হবে। কারণ সারাদিন ধরে তারা কাজকর্ম করবে, সকালে উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে তারা কাজে যাবে, বিকালে আসবে। সারাদিন ধরে তাদের কাজকর্ম ছেড়ে যদি তাদের বলা হয় তুমি পড়তে আসো, তাহলে সংসার চলবে কী করে? তাদের সমস্যা আছে বলেই তো তারা সময় মতো প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারেনি, তাই না? সেই জন্য কি করতে হবে? এই শ্রমিক কর্মচারীদের জন্য আলাদাভাবে শিক্ষার ব্যবস্থা করতে হবে। আলাদাভাবে শিক্ষার ব্যবস্থা মানে নৈশ বিদ্যালয়, মানে রাত্রিকালীন বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে। এগারো নম্বর, বয়স্ক শিক্ষার জন্য আংশিক সময় শিক্ষা ও ডাকযোগে শিক্ষার ব্যবস্থা করা। আগে কিন্তু ডাকযোগে শিক্ষার ব্যবস্থা ছিল। ডিস্টেন্স এডুকেশন বা দূরাগত শিক্ষা আর ডাকযোগের শিক্ষা কিছুটা একই হলেও কিন্তু একই নয়। ডাকযোগের মাধ্যমে প্রশ্ন আসতো, ভর্তি হতাম ডাকযোগে, কোথাও যেতে হয় না। ডিস্টেন্স এডুকেশনে মানে কোথাও গিয়ে তো আমরা পরীক্ষা দিই, সারা বছর পরে একটা নির্দিষ্ট জায়গায় পরীক্ষা দিই। কিন্তু ডাকযোগের শিক্ষাটা কী ছিল? আমরা ডাকযোগের মাধ্যমে মানে পোস্ট অফিসের মাধ্যমে আমরা ভর্তি হব, তার মাধ্যমেই বই আসবে, তার মাধ্যমেই পরীক্ষা দেবো, তার মাধ্যমেই রেজাল্ট আসবে বাড়িতে বসে বসে। এটার একটা অসুবিধা কি, যে শিখছে সে প্রকৃত শিখছে কি না সেটা কিন্তু দেখার সম্ভব হয় না। কারণ ডাকযোগে ধরুন আমি পড়াশোনা করতে করার জন্য ডাকযোগে শিক্ষা গ্রহণ করছি, কিন্তু আমি পড়াশোনা জানি না, আমি আমার বাড়িতে যে পড়াশোনা আছে জানা আছে তাকে দিয়ে সব কিছু করাচ্ছি, তাহলে কিন্তু আমার শিক্ষাটা পূরণ হলো না, ভালো হলো না, সেটা কিন্তু দেখার কিন্তু সুযোগ নেই এই ডাকযোগে শিক্ষা। তার জন্য কিন্তু বর্তমানে ডাকযোগ শিক্ষার ব্যবস্থা কিন্তু তুলে দেওয়া হয়েছে এর অপব্যবহারের জন্য। বারো নম্বর, রাজনৈতিক দল, সংগঠন, গণ সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, শিক্ষিত জনসাধারণ আন্তর্জাতিকভাবে যাতে এই কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারে সে কথাও কিন্তু বলা হয়েছে। তেরো নম্বর, বয়স্ক শিক্ষার জন্য নৈশ বা রাত্রিকালীন বিদ্যালয় স্থাপন করতে হবে, যেটা বলছিলাম। কেন করতে বল কেন করতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছি। চোদ্দো নম্বর, বয়স্ক শিক্ষার কাজে নিযুক্ত বেসরকারি প্রতিষ্ঠানকে আর্থিক ও অন্যান্য সাহায্য করার কথা বলা হয়েছে। কারণ আর্থিক সাহায্য যদি না করি তাহলে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু এই অ্যাডাল্ট এডুকেশন বা বয়স্ক শিক্ষা কিন্তু দেবে না, কারণ তারা নিজের আর্থিক ক্ষতি করে তো কোনো কাজই করবে না তারা। সর্বোপরি বয়স্ক শিক্ষার প্রসারের জন্য দেশের সবাইকে সক্রিয়ভাবে সহযোগিতা করতে হবে। সামাজিক কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূর করে যুক্তি ও বুদ্ধিসম্মত নাগরিক গড়ে তুলতে বয়স্ক শিক্ষা খুবই প্রয়োজন। আমাদের সমাজে প্রত্যেক ব্যক্তি যেদিন শিক্ষিত হবে, প্রকৃত শিক্ষিত হবে, সেদিন কিন্তু এই সমাজের থেকে এত যে সমাজে গণ্ডগোল, হানাহানি, মারামারি, রাজনৈতিক এই যে উল্টোপাল্টা কাজকর্ম, অরাজকতা, রাজনৈতিক অরাজকতা, এগুলো কিন্তু বন্ধ হবে। আমাদের সরকার চেষ্টা করছে সবাইকে শিক্ষিত করে তুলতে, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন কারণে নিজেদের শিক্ষিত করে তুলছি না বা আমরা নিজেরা বুঝি না।
সমস্যাও আছে, বিশেষ করে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা। সেই জন্য কিন্তু অনেক স্টুডেন্টরা, গ্রামগঞ্জের স্টুডেন্ট, শহরের কথা বলছি না, গ্রামগঞ্জের স্টুডেন্টরা, বস্তি এলাকার স্টুডেন্টরা, পিছিয়ে পড়া জনজাতিদের থেকে কিন্তু অনেকেই কিন্তু শিক্ষার থেকে বঞ্চিত হচ্ছে দিন দিন। এগুলো কিন্তু এখনও কিন্তু আছে। আমরা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে পড়ছি ঠিকই, কিন্তু এই শিক্ষা গ্রহণ না করার যে প্রবণতা এখনও কিন্তু আছে, কমেছে হয়তো, কিন্তু এখনও আছে। সেই মানে আমাদের ভারতবর্ষের সবাইকে শিক্ষিত করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি আনতে হবে ভারতবর্ষের প্রত্যেকটি ব্যক্তিকে, সেদিনই আমাদের সমাজ উন্নত হবে। তাছাড়া কিন্তু সমাজ কোনোদিনও উন্নত হতে পারবে না। যাই হোক, এটি ছিল আমাদের মূল বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।